আগে একবারে পাগড়ি দেবো পরে পিতা আব্দুল গাফফার, বরিশাল। পাগড়ি পরিয়ে দিচ্ছেন হাফেজ সাহেব এবং আমাদের হযরত মোতায়েম সাহেব হুজুর এবং আমাদের চেয়ারম্যান সাহেব। সহযোগিতা করেন হাফেজ সাহেব, একটু সহযোগিতা করেন। এরপর আসবে হাসান আলী, পিতা আবু হানিফ, ময়মনসিংহ। এরপরে সিরিয়ালে থাকবে শরীয়ত ইসলাম, পিতা শফিকুল ইসলাম, ময়মনসিংহ। হাফেজ সাহেব বড় জোরে একটু বরকতান প্যাচ দিয়ে দিন, আপনি সহযোগিতা করেন। মাওলানা মেজবাহ সাহেব একটু পাশে সরাই নিলে ভালো হয়। আসছে শরীয়ত ইসলাম, পিতা শফিকুল ইসলাম, ময়মনসিংহ আসছে। এরপর আসবে মোস্তাকিম বিল্লাহ, পিতা আব্দুল মুত্তালিব, ময়মনসিংহ। মোস্তাকিম বিল্লাহ। এরপরে আসবে মোস্তাকিম বিল্লাহ মোনাইম, পিতা আব্দুর রশিদ, নেত্রকোনা। এরপরে আসবে রাফিয়াত তাশরিফ রামিম, পিতা মঞ্জুরুল হক, নেত্রকোনা। এরপরে আসবে রেজওয়ান হাসান কবির, পিতা মৃত মজমুমুল হক, দিনাজপুর। রেজওয়ান হাসান কবির, পিতা মরহুম মজমুমুল হক, দিনাজপুর। এরপরে আসবে সাইফুল ইসলাম রনি, পিতা শফিকুল ইসলাম, নেত্রকোনা। সিরিয়ালে থাকো তোমরা, সিরিয়াল। হ্যাঁ, রেজওয়ান হাসান কবির, আসো তুমি। এরপরে সিরিয়ালে থাকবে আশিকুল ইসলাম সোহান। এখন যে রেজওয়ান হাসান কবির, এই যে পাগড়ি নিচ্ছে এখন। এরপরে সিরিয়ালে থাকবে আশিকুল ইসলাম সোহান, পিতা মরহুম হোসেন আলী, ময়মনসিংহ। এরপরে সিরিয়ালে থাকবে সাইফুল ইসলাম রনি, পিতা শফিকুল ইসলাম, নেত্রকোনা। নেত্রকোনা, নেত্রকোনা জেলা। এরপরে আসবে আব্দুল্লাহ আল হাবিব, পিতা সেলিম সরকার, ময়মনসিংহ।
এরপর আমরা তেলাওয়াত শুনবো হাফেজ রেজাউল করিম থেকে। তুমি তেলাওয়াত একটু শোনাবে একটু পরে, পাগড়ি দেওয়া শেষ হলে। একটু সহযোগিতা করেন, উল্টা পেঁচে। হাফেজ রেজাউল করিম একটু তেলাওয়াত শোনাবেন।